ব্রিটেনের এমপি এবং প্রাক্তন মন্ত্রী টিউলিপকে কারাদণ্ড দিল বাংলাদেশের আদালত। নতুন সাজা হাসিনা ও রেহানাকেও। এখন কোথায় যাবেন আপনারা? আপনারা বলছিলেন যে আপনাদেরকে আইনের আওতায় আনা যাবে না, আপনাদের বিরুদ্ধে কোনো শক্তি নাই, আপনাদের এই অপকর্মের বিরুদ্ধে আসলে কোনো শক্তি নাই আপনারা বলছিলেন। আপনাদের এই পরিবার আমাদের বাংলাদেশটাকে একদম ধ্বংস করে দিয়ে গেছেন। এখনও আপনারা মানে চেষ্টা করতেছেন আরও কীভাবে বাংলাদেশকে আরও কীভাবে মানে ধ্বংসের মুখে নিয়ে আসা যায়, মানুষকে আর কত কষ্ট দিবেন আপনারা। আপনাদের কারণে বাংলাদেশের মানুষ কত কী পরিমাণ অত্যাচারিত নির্যাতিত হয়েছে, এটা এখন আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে ব্রিটেনের এমপি এবং প্রাক্তন মন্ত্রী টিউলিপকে কারাদণ্ড দিল বাংলাদেশের আদালত। নতুন সাজা হাসিনা ও রেহানাকে। মানে হাসিনা এবং রেহানা ওনাদের দুই বোনকেও সাজা দিছে নতুনভাবে, এবং রেহানার মেয়ে যিনি মানে ওনার নাম হচ্ছে টিউলিপ, ঠিক আছে, মানে উনি ব্রিটেনের এমপি ছিলেন এক সময়ের, তো ওনাকেও সাজা দিচ্ছে বাংলাদেশের মানে আদালত, ঠিক আছে। ওনাদের যে অপকর্ম, যে সাধারণ মানুষ হিসেবে আমরা আসলে এটা মানে বোঝার কোনো সুযোগ নাই, আদালতের উপরে আমরা ছেড়ে দিলাম। কি বলেন আপনারা, কমেন্টে জানান।